ফুলপুরে গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনে বর্ণাঢ্য আনন্দ র‍্যালি। ইব্রাহিম হোসেন, ময়মনসিংহ ফুলপুর প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। ময়মনসিংহের ফুলপুরে গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক বর্ণাঢ্য আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়েছে। রবিবার ছাব্বিশ অক্টোবর বিকেল চারটার দিকে উপজেলার কোর্ট ভবন এলাকা থেকে র্যালিটি শুরু হয়ে ফুলপুর পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে গোলচত্বর মোড়ে সংক্ষিপ্ত আলোচনা সভার মাধ্যমে শেষ হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদ ফুলপুর উপজেলা শাখার সাবেক সহসভাপতি ও ময়মনসিংহ দুই ফুলপুর তারাকান্দা আসনের মনোনয়ন প্রত্যাশী শাহ সুলতান মৃধা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফুলপুর উপজেলা গণ অধিকার পরিষদের সাবেক সিনিয়র সহসভাপতি জহিরুল ইসলাম মাসুদ, সাবেক সাংগঠনিক সম্পাদক শাহাদাত হোসেন, ফুলপুর উপজেলা যুব অধিকার পরিষদের সহসভাপতি আজহারুল ইসলাম এবং ছাত্র অধিকার পরিষদ সাত নম্বর রহিমগঞ্জ ইউনিয়ন শাখার সভাপতি তানজিবুল হক জাকারিয়া। এছাড়াও গণ অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ ও ছাত্র অধিকার পরিষদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা সভায় বক্তারা বলেন, বিগত সতেরো বছরে যখন আওয়ামী ফ্যাসিস্ট সরকারের আমলে সাধারণ মানুষ কথা বলতে পারেনি, তখনও গণ অধিকার পরিষদের চেয়ারম্যান নুরুল হক নূর জনগণের অধিকার আদায়ে নিরলসভাবে আন্দোলন করে গেছেন। তিনি মোদী বিরোধী আন্দোলন সহ দেশ ও ধর্মপ্রাণ মানুষের অধিকার রক্ষার আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। এই কারণে তিনি বহুবার সরকার সমর্থিত বাহিনীর হামলার শিকার হয়েছেন। বক্তারা আরও বলেন, গণ অধিকার পরিষদ সবসময় জনগণের পক্ষে কথা বলেছে এবং সব গণ আন্দোলনে নেতৃত্ব দিয়েছে। দু হাজার আঠেরো সালের কোটা আন্দোলন থেকে শুরু করে সাম্প্রতিক গণ অভ্যুত্থান পর্যন্ত প্রতিটি আন্দোলনে গণ অধিকার পরিষদ অগ্রণী ভূমিকা পালন করেছে। অনুষ্ঠানে উপস্থিত নেতৃবৃন্দ ফুলপুর ও তারাকান্দার জনগণের উদ্দেশ্যে আহ্বান জানান, নুরুল হক নূরের নেতৃত্বকে শক্তিশালী করতে আসন্ন নির্বাচনে গণ অধিকার পরিষদের প্রার্থীকে সমর্থন জানানোর জন্য।
মানুষ যখন জিম্মি হয়েছিল, কথা বলতে পারে নাই, তখন কিন্তু বিবি নুরুল হক নূর রাজপথে হুঙ্কার দিয়ে জনগণের কথা বলেছে। ভাই ও বন্ধুরা আমার, জনগণের রাজপথে জনগণের কথা বলতে গিয়ে, ভূখণ্ডের কথা বলতে গিয়ে, ভারতের বিরোধিতা করতে গিয়ে বিবি নুরুল হক নূরকে আপনারা শুনেছেন উনত্রিশ থেকে তিরিশ বার।
A B news desk report.